তারুণ্যের একটা আলাদা শক্তি আছে রবীন্দ্রনাথের ভাষায়, যা আধমরাদের ঘা মেরে বাঁচিয়ে তুলতে পারে। এছাড়া আরও অনেক কবি সাহিত্যিক তারুণ্যের জয়গান গেয়েছেন তাদের কবিতায় বা গল্পে, প্রবন্ধে। সুকান্ত ভট্টাচার্যের লেখা আঠারো বছর বয়স তোমরা এর মধ্যে হয়তো পড়ে ফেলেছো বা না পড়লেও সামনে অবশ্যই পড়বে। সেরকম কাজী নজরুল ইসলাম তারুণ্যকে কেন্দ্র করে যে জয়গাথা লিখেছেন তার নাম হচ্ছে যৌবনের গান। আজকে আমরা এই প্রবন্ধটি আলোচনা করব। আর শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে নিই যে এই প্রবন্ধটা মূলত একটা ভাষণ ছিল। তিনি সিরাজগঞ্জে এসেছিলেন, তাকে মুসলিম যুব সমাজের পক্ষ থেকে অভিবাদন জানানো হয়েছিল বা সম্মাননা জানানো হয়েছিল। তো এই যে সম্মানের বিপরীতে তিনি একটা ভাষণ দিয়ে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন, যে ভাষণের মূল বিষয় ছিল তারুণ্যের জয়গান, যে তারুণ্য আসলে কি করতে পারে এবং তারুণ্যের কতটা শক্তি আছে, এই দেশের জন্য, জাতির জন্য তারুণ্যকে কতটা প্রয়োজন। তাহলে চলো শুরু করে দিই। আমার বলিতে দ্বিধা নাই যে আমি আজও তাহাদেরই দলে যাহারা কর্মী নন ধ্যানী। অর্থাৎ তিনি একটু বিনয় করে বলছেন যে কাজ করাটাই তো আসল দেশের জন্য। তো যারা কাজ করে তিনি যেন তাদের দলে নন, তিনি হচ্ছে ধ্যানী, মানে হচ্ছে তিনি কথা বলেন বা তিনি পরামর্শ দিতে পারেন। যথোপযুক্ত কাজটা হয়তো তিনি আজকে করতে পারছেন না। যাহারা মানবজাতির কল্যাণ সাধন করেন সেবা দিয়া, কর্ম দিয়া, তাহারা মহৎ যদি নাই হন অন্তত ক্ষুদ্র নন। এরপর তিনি বলেছেন যে যারা মানুষের জন্য কাজ করে তারা তো অবশ্যই বড়, কিন্তু কেউ যদি তাদের বড় বলে স্বীকার নাও করে অন্তত ছোট বলতে পারবে না। ইহারা থাকেন শক্তির পেছনে রুধির ধারার মতো গোপন। রুধির ধারা হচ্ছে রক্তের ধারা বা শিরা উপশিরা। আমাদের শরীরে রক্তের ধারা প্রবাহিত হয় বলেই তো আমরা বেঁচে থাকি এবং এই আমাদের বেঁচে থাকাটাই আমরা দেখতে পারি, কিন্তু রক্তের ধারাটা গোপনে থাকে, সেটা আমাদের শরীরকে চালিত করে। এ কারণেই বলেছেন যে আমাদের শক্তিটা দেখা যায়, কিন্তু শক্তির পিছনে যে রক্তের ধারা সেটা যেমন গোপন, ওই তারুণ্যের শক্তিতে যারা কাজ করেন, মানবতার সেবায় যারা কাজ করেন, তারাও সেরকম গোপনে কাজ করেন। ফুলের মাঝে মাটির মমতা রসের মতো অলক্ষ্যে। ফুলটাকে আমরা সবাই দেখতে পাই, কিন্তু এই ফুলটাকে যে মাটির রস বাঁচিয়ে রেখেছে সেটাও তো গোপনে তার কাজটা করেছে। সেই গোপনে মাটির রসের যে মমতা, সেই মমতার মতো এই তারুণ্যের শক্তিও গোপনে কাজ করে যাচ্ছে। আমি কবি, বনের পাখির মতো স্বভাব আমার গান করার, কাহারও ভালো লাগিলেও গাই, ভালো না লাগিলেও গাহিয়া যাই। এই যে গান, তিনি আসলে এটা বলতে চাচ্ছেন যে তার বক্তব্য যেটা, তিনি সবসময় সত্যের পক্ষে ছিলেন, মানবতার পক্ষে ছিলেন। এই যে সত্যের পক্ষে এবং মানবতার পক্ষে তার বক্তব্য, তিনি তার গানে, কবিতায়, সাহিত্যে সবসময়ই বলে গেছেন এবং এটাকেই তিনি তার সমস্ত যত কথা আছে সাহিত্য সহ সবগুলোকেই তিনি বলেছেন গান এবং বলেছেন যে আমি এই গান গেয়ে যাই, কেউ শুনলেও গাবো, না শুনলেও গাবো, ভালো লাগলেও গাবো, না ভালো লাগলেও গাবো। বায়স ফিঙে যখন বেচারা গানের পাখিকে তাড়া করে, তীক্ষ্ণ চঞ্চু দ্বারা আঘাত করে, তখনও সে এক গাছ হইতে উড়িয়া আন গাছে গিয়ে গান ধরে। বায়স মানে হচ্ছে কাক, আর ফিঙেও তো একটা পাখি। তো এই কাক তো গান করে না। তো মাঝে মাঝে কাক কি করে, যে পাখিটা গান গায় তাকে তাড়িয়ে দেয়। চঞ্চু মানে হচ্ছে ঠোঁট। তো চোখা ঠোঁট দিয়ে সে তাকে আঘাত করে বা দূরে সরিয়ে দেয়। কিন্তু তাতে কি করে, গানের পাখির গান কি থেমে যায়? সে ঠিকই এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কিন্তু গান গেয়েই যায়। সেটাই বলেছেন যে আমাকে হয়তো কেউ না কেউ তাড়িয়ে দিবে, কারণ আমার কথা সবার ভালো লাগবে না। তো তখনও আমি গানটা থামাবো না, হয়তো অন্য কোথাও গিয়ে গান গাইব। সে গান করে আপন মনের আনন্দে, যদি তাহাতে কাহারও অলসতন্দ্রা মোহনিদ্রা টুটিয়া যায়, তাহা একান্তই দৈব। অর্থাৎ গানের পাখি তো গান করেই যাবে, এটাই তার স্বভাব। কিন্তু সেটাতে কারো যদি ঘুম ভেঙে যায়, সেটা তো গানের পাখির দোষ না, এজন্য গানের পাখিকে দায়ী করা যাবে না বা ঠিক না। সেটাই তিনি বলেছেন যে আমার কথা আমি বলে যাব, এতে যদি কারো ঘুম ভেঙে যায়, এই যে মোহনিদ্রা, অলসতন্দ্রা, এগুলো নেতিবাচক অর্থে তিনি ব্যবহার করেছেন। এগুলো হচ্ছে অসচেতনতা, মোহনিদ্রা, অলসতন্দ্রা। তো আমার কথায় কারণে কারো যদি এগুলো ভেঙে যায়, কেউ যদি জেগে ওঠে, সচেতন হয়, সেজন্য আমি দায়ী না। তারুণ্যের ভরা ভাদরে যদি আমার গান জোয়ার আনিয়া থাকে, তাহা আমার অগোচরে। অর্থাৎ আমার গান যদি কাউকে জাগিয়ে তোলে, কাউকে তারুণ্য শক্তিতে উজ্জীবিত করে, তাহলে সেটা আমার জানা নেই বা এটা আমার অগোচরেই হয়ে থাকে। যে চাঁদ সাগরে জোয়ার জাগায়, সে হয়তো তাহার শক্তি সম্বন্ধে আজও না ওয়াকিফ। তো চাঁদ তো আর খোঁজ রাখে না যে তার শক্তিটা কোথায়, অথচ আমরা জানি যে চাঁদের শক্তিতেই, চাঁদের আকর্ষণেই জোয়ার হয়। এ কারণে বলেছেন যে, যে চাঁদ জোয়ার তৈরি করে সে হয়তো নিজের শক্তি সম্বন্ধে পুরোপুরি জানেই না। আমি বক্তাও নহি, আমি কম বক্তার দলে। অর্থাৎ এরপরে তিনি বলেছেন যে আমি অত বেশি কথাও বলতে পারি না, আমি কম বক্তা, মানে যারা কম বলে আমি তাদের দলে। বক্তৃতায় যাহারা দিগ্বিজয়ী বখতিয়ার খিলজি, তাহাদের বাক্যের সৈন্য সামন্ত অত দ্রুত বেগে কোথা হইতে কেমন করিয়া আসে বলিতে পারি না। যারা হচ্ছে অনেক বাকপটু, অনেক বক্তৃতা দিতে পারে, তাদেরকে তিনি বখতিয়ার খিলজি বলেছেন কৌতুক করে। বখতিয়ার খিলজি হচ্ছে একজন মুসলিম শাসক যিনি লক্ষণ সেনকে পরাজিত করে হঠাৎ করে তিনি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে পুরো রাজ্যটাকে তিনি অধিকারে নিয়েছিলেন। তো এই যে তার হঠাৎ করে এসে অধিকার করে নেওয়া, সেটাই তিনি বলেছেন যে অত দ্রুত বেগে কোথা হইতে কেমন করিয়া আসে বলিতে পারি না, মানে আমি অত ভালো কথা বলতে পারি না। তাহা দেখিয়া লক্ষণ সেন অপেক্ষাও আমরা বেশি অভিভূত হইয়া পড়ি। অর্থাৎ যারা কথা বলতে পারে তাদের দেখে তিনি নিজেও অবাক হন। আমাদের কবিদের বাণী বহে ক্ষীণ ভীরু ঝর্ণা ধারার মতো, ছন্দের দুকূল প্রাণপণে আঁকড়িয়া ধরিয়া সেই সঙ্গীত গুঞ্জন করিতে করিতে বহিয়া যায়। অর্থাৎ তিনি বলছেন যে তার যে কথা বলার স্টাইল বা তিনি যেভাবে বলতে চান লেখার মাধ্যমে, সেটা অত ওই যে হৈ হৈ করে বলার মতো না, সেটা শান্ত করে এই যে ঝর্ণার মতো করে বয়ে যাওয়ার মতো বলা। পদ্মা ভাগীরথীর মতো খরস্রোতা যাহাদের বাণী, আমি তাহাদের বহু পশ্চাতে। যারা অনেক চিৎকার চেঁচামেচি করে বলতে পারে, শক্ত গলায় বলতে পারে, তিনি তাদের চেয়ে অনেক পিছিয়ে আছেন। আমার একমাত্র সম্বল আপনাদের তরুণদের প্রতি আমার অপরিসীম ভালোবাসা, প্রাণের টান। তার শক্তিটা একটা জায়গায়, সেটা হচ্ছে তরুণদের সাথে, তার চেয়ে বয়সে যারা তরুণ তাদের সাথে তিনি প্রাণের টান অনুভব করেন, সংযোগ অনুভব করেন। এটাই তার একমাত্র শক্তি। তারুণ্যকে, যৌবনকে আমি যেদিন হইতে গান গাহিতে শিখিয়াছি, সেই দিন হইতে বারে বারে সালাম করিয়াছি, সশ্রদ্ধ নমস্কার নিবেদন করিয়াছি। অর্থাৎ যেদিন থেকে তিনি তারুণ্যের শক্তি সম্পর্কে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, সেদিন থেকেই তিনি এই তারুণ্যের জয়গান গাইছেন। জবা কুসুম সঙ্কাশ তরুণ অরুণকে দেখিয়া প্রথম মানব যেমন করিয়া সশ্রদ্ধ নমস্কার করিয়াছিলেন, আমার প্রথম জাগরণ প্রভাতে তেমন সশ্রদ্ধ বিস্ময় লইয়া যৌবনকে অন্তরের শ্রদ্ধা নিবেদন করিয়াছি, তাহার স্তবগান গাহিয়াছি। জবা কুসুম সঙ্কাশ মানে হচ্ছে জবা ফুলের মতো, আর তরুণ অরুণ মানে নতুন যে সূর্য, নতুন সূর্য যখন ওঠে জবা ফুলের মতো তিনি তুলনা করেছেন, এবং সেই সূর্যটাকে দেখে প্রথম মানব, যে মানুষটা প্রথম সূর্যকে দেখে নমস্কার জানিয়েছিল, তার শ্রদ্ধাটাও এরকম, যৌবনের প্রতি তার যে নিবেদন, তার শ্রদ্ধা সেটাও ওই রকম, যে নতুন সূর্যকে দেখে মানুষ যেরকম মাথা নত করে। এবং তার স্তবগান গাহিয়াছি। স্তবগান মানে হচ্ছে তার প্রশংসায় তিনি গান গেয়েছেন বা কথা বলেছেন বা লিখেছেন। তরুণ অরুণের মতোই যে তারুণ্য তিমির বিদারী, সে যে আলোর দেবতা। ওই নতুন সূর্যের মতোই তারুণ্যও তিমির বিদারী। তিমির বিদারী মানে হচ্ছে অন্ধকারকে বিদীর্ণ করে, তিমির অর্থ অন্ধকার। তাহলে এই তারুণ্যটাও হচ্ছে ওই অরুণের মতো বা সূর্যের মতো অন্ধকারকে দূর করে, সে যে আলোর দেবতা। রঙের খেলা খেলিতে তাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতে তাহার অস্ত। যৌবন সূর্য যথায় অস্তমিত, দুঃখের তিমির কুন্তলা নিশীথিনীর সেই তো লীলাভূমি। অর্থাৎ যেখানে যৌবনের শক্তিটা শেষ হয়ে যাবে সেখানেই দুঃখ এসে ভিড় করে। তিমির কুন্তলা মানে হচ্ছে অন্ধকার চুল, কুন্তলা মানে যার চুলটা হচ্ছে অনেক বেশি কালো, এবং রাত, নিশীথিনী হচ্ছে রাত। তো রাত যেন ঘন কালো চুল ছড়িয়ে যেমন প্রকৃতিকে প্রচ্ছন্ন করে ফেলে, সেরকম দুঃখও যেন ওই জীবনটাকে প্রচ্ছন্ন করে ফেলে যেখানে যৌবনটা শেষ হয়ে যায়। এরপর তিনি বলেছেন, আমি যৌবনের পূজারী কবি বলিয়াই যদি আপনারা আমাকে মালার মধ্যমণি করিয়া থাকেন, তাহলে আমার অভিযোগ করিবার কিছুই নাই। তার মানে আপনারা যদি আমাকে এত বেশি গুরুত্ব দেন, নিজেদের মধ্যে নিয়ে আসেন, তাহলে আমার অভিযোগ করার কিছু নেই। কেন নেই? আপনাদের মহাদান আমি সানন্দে শির নত করিয়া নত করিলাম, যে আপনাদের এই অভিবাদন বা সম্মান আমি গ্রহণ করছি। আপনাদের দলপতি হইয়া নয়, আপনাদের দলভুক্ত হইয়া, সহযাত্রী হইয়া। অর্থাৎ আপনারা হয়তো আমাকে নেতার সম্মান দিচ্ছেন, কিন্তু আমার আনন্দ এখানে নয় যে আমাকে আপনারা নেতা বলে সম্মান জানিয়েছেন। আমার আনন্দ এইখানে যে আমি আপনাদের দলভুক্ত হয়েছি। কারণ আপনারা সকলেই তরুণ, তাকে যে অভিবাদন জানিয়েছিলেন মুসলিম যুব সমাজ, নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা তরুণদের সংগঠন ছিল।
তো এই সংগঠনে তিনি অন্তর্ভুক্ত হতে পেরেছেন, আসতে পেরেছেন, তাদের সঙ্গ লাভ করেছেন, এটাতেই তিনি অনেক বেশি আনন্দিত এবং সম্মানিত বোধ করছেন। আমাদের দলে কেহ দলপতি নাই, আজ আমরা শতদিক হইতে শত শত তরুণ মিলিয়া তারুণ্যের শতদল ফুটাইয়া তুলিয়াছি। তিনি বলতে চাচ্ছেন যে তারুণ্যের কোনো নেতা প্রয়োজন হয় না, সবাই মিলে একটা কাজ করে, এটাই হচ্ছে তারুণ্যের বৈশিষ্ট্য। আমরা সকলে মিলিয়া এক সিদ্ধি, সবাই মিলে একটাই সাধনা করছে এবং এক ধ্যানের মৃণাল ধরিয়া বিকশিত হইতে চাই। ধ্যানের মৃণাল মানে মৃণাল হচ্ছে পদ্মফুল। তো সবাই মিলে একটাই সাধনা করতে চান, একটাই উদ্দেশ্য সামনে নিয়ে ওই পদ্মফুল যেরকম বিকশিত হয় সেরকম একটা উদ্দেশ্য তারা পূরণ করতে চান সবাই মিলে, যাদের একটাই উদ্দেশ্য থাকবে। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়া পড়ে থাকে, বৃদ্ধ তাহারাই যাহারা মায়াচ্ছন্ন নবমানবের অভিনব জয়যাত্রা শুধু বোঝা নয়, বিঘ্ন শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দে ছন্দ মিলাইয়া যাহারা কুচকাওয়াজ করিতে জানে না, পারে না, যাহারা জীব হইয়াও জড়, যাহারা অটল সংস্কারে পাষাণ স্তূপ আঁকড়িয়া পড়িয়াছে। এবারে তিনি বলেছেন যে এতক্ষণ ধরে তারুণ্যের কথা বলছেন, এই তরুণ আসলে কারা আর এর বিপরীতে বৃদ্ধই বা কারা? শুরুতেই তিনি বলেছেন যে বার্ধক্য হচ্ছে সেটাই যেটা পুরাতনকে আঁকড়ে ধরে থাকে। তার মানে বয়স বেশি হলেই যে মানুষ বৃদ্ধ হবে সেরকম না, মনে যে পুরাতনকে আঁকড়ে ধরে থাকবে সেটাই হচ্ছে বার্ধক্য। মিথ্যাকে এবং মৃত্যুকেও ওরকম আঁকড়ে ধরে থাকে এবং শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দে তাল মিলিয়ে চলতে পারে না, যে পৃথিবী বদলে যাচ্ছে তার সাথে যে তাল মিলিয়ে চলতে হবে, নিজের ভিতরেও কিছু সংস্কার আনতে হবে, নিজের কাজে কিছু পরিবর্তন আনতে হবে, এই জিনিসগুলো যার মধ্যে নেই সেই হচ্ছে বৃদ্ধ। এবং বৃদ্ধ তাহারাই যারা নব অরুণোদয় দেখিয়া নিদ্রাভঙ্গের ভয়ে দ্বার রুদ্ধ করিয়া পড়িয়া থাকে, অর্থাৎ নতুন সূর্যটাকে তারা ভয় পায়। এই নব অরুণোদয় হচ্ছে পরিবর্তন বা নতুন যে একটা দিন আসে, নতুন সম্ভাবনা নিয়ে দিনের পরিবর্তন হয়, সময়ের পরিবর্তন হয়, এইটাই হচ্ছে নব সূর্যোদয় বা অরুণোদয়। তো এইটাকে দেখে ওই বৃ-, বৃদ্ধরা ভয় পায়, তারা তাদের জীবনে এটা মেনে নিতে পারে না। আলোক পিয়াসী প্রাণচঞ্চল শিশুদের কলকোলাহলে যাহারা বিরক্ত হইয়া অভিসম্পাত করিতে থাকে, জীর্ণ পুঁথি চাপা পড়িয়া যাহাদের নাভিশ্বাস বহিতেছে, অতি জ্ঞানের আগ্নিমান্দ্যে যাহারা আজ কঙ্কালসার, বৃদ্ধ তাহারাই, ইহাদের ধর্মই বার্ধক্য। অর্থাৎ এই যে এক শ্রেণী যে নতুনকে অভিবাদন জানাচ্ছে, পরিবর্তন হচ্ছে, এই জিনিসটা তারা সহ্য করতে পারে না এবং এটা দেখে তারা রেগে যায় এবং তারা হচ্ছে জ্ঞানের অগ্নিমান্দ্যে তারা কঙ্কালসার বৃদ্ধ, মানে হচ্ছে জ্ঞানটা তাদের হজম হচ্ছে না। অগ্নিমান্দ্য হচ্ছে খাবার খাওয়ার পরে যদি পেটে হজম না হয় সেটা হচ্ছে অগ্নিমান্দ্য। তাহলে নতুন কিছু জানার পরে সেটা যদি হজম না হয় সেটা হচ্ছে জ্ঞানের অগ্নিমান্দ্য এবং এইটা যারা মেনে নিতে পারে না তারাই হচ্ছে বৃদ্ধ এবং তাদের ধর্ম হচ্ছে বার্ধক্য।
বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। বহু যুবককে দেখিয়াছি ইহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন, বার্ধক্যকে বয়সের ফ্রেমে বাঁধা যায় না। অনেক তরুণ মানে যাদের বয়স কম তাদের তিনি দেখেছেন যে এদের যৌবনের উর্দির নিচে, উর্দি মানে হচ্ছে ইউনিফর্ম বা একটা বিশেষ পোশাক, তো এই উপরে তাদের বয়সের পোশাক কিন্তু ভিতরে হচ্ছে বার্ধক্যের কঙ্কালসার মূর্তি, অর্থাৎ মনটা তাদের ওই পুরাতনকে, পুরাতন যে বিশ্বাস, জড়তা সেটাকেই আঁকড়ে ধরে আছে। আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। সেই সাথে ওই ওরকম তরুণ যেরকম আগে দেখেছেন সেরকম অনেক বৃদ্ধকেও দেখেছেন যে যাদের বয়স বেশি কিন্তু মনটা অনেক সজীব এবং এই মনের ভিতরে তাদের প্রচণ্ড প্রাণশক্তি, তাদের যে স্পৃহা, জ্ঞানের স্পৃহা, নতুনকে জানার স্পৃহা, এটা অনেক বেশি। এবং এটাকে তিনি তুলনা করেছেন মেঘলুপ্ত সূর্যের মতো, যে সূর্যটা মেঘে ঢাকা পড়ে আছে কিন্তু সূর্যের অস্তিত্বটা তীব্র। তরুণ নামের জয়মুকুট শুধু তাহারই যাহার শক্তি অপরিমাণ, অর্থাৎ ওই ব্যক্তি নিজেকে তরুণ বলে দাবি করতে পারে যার মধ্যে অনেক বেশি প্রাণ শক্তি এবং যিনি ক্লান্তিহীন, যার তেজ নির্মেঘ আষাঢ় মধ্যাহ্নের মার্তণ্ড প্রায়। তার শক্তিটা হচ্ছে আষাঢ়ের দুপুরবেলা যে সূর্য, মার্তণ্ড মানে হচ্ছে সূর্য, তো আষাঢ় বেলার দুপুরের যে সূর্য তার যে তেজ বা তীক্ষ্ণতা সেরকম হচ্ছে ওই ব্যক্তিরও তেজ। বিপুল তার আশা, অনেক বড় আশা থাকবে, ছোট আশা নিয়ে তিনি কখনো চলবেন না এবং অফুরন্ত প্রাণ, মৃত্যু হচ্ছে মুঠিতলে থাকবে, মানে খুব বেশি সাহস যার থাকবে সেটা যে বয়সেই হোক ওই ব্যক্তি নিজেকে তরুণ বলে দাবি করতে পারে। তারুণ্য দেখিয়াছি আরবের বেদুইনদের মাঝে, তারুণ্য দেখিয়াছি মহাসমরের সৈনিকের মুখে। তিনি তারুণ্য দেখেছেন যারা আরবের বেদুইন, যাদের কোনো পিছুটান নেই, যে কোনো মুহূর্তে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদের মধ্যে তিনি এই তারুণ্য দেখিয়েছেন। এবং দেখেছেন যারা মহাসমর মানে মহাযুদ্ধে যারা সৈনিক তাদের মুখে তিনি তারুণ্য দেখেছেন। কালা পাহাড়ের অসিতে, অসি মানে হচ্ছে অস্ত্র, আর কালা পাহাড় একজন ব্যক্তি যিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ধর্মান্তরিত হওয়ার পরে ইসলাম ধর্মের পক্ষে তিনি অনেক যুদ্ধ করেছেন এবং তার যে তলোয়ার সেটাই হচ্ছে অসি। তো এই অসির শক্তিতেই তিনি ওই তারুণ্য দেখেছেন। কামাল, করিম, মুসোলিনি, সানিয়াত, লেনিনের শক্তিতে। অনেকগুলো বিখ্যাত মানুষের নাম আছে। কামাল হচ্ছে তুরস্কের জনক, আধুনিক তুরস্ক যার হাতে তৈরি হয়েছে, যার বুদ্ধি, দীপ্ততা এবং সাহসের ফলে প্রাচীন তুরস্ক ভেঙে আধুনিক তুরস্ক তৈরি হয়েছে, তিনি হচ্ছেন কামাল আতাতুর্ক। মুসোলিনি হচ্ছে ইতালির একজন একনায়ক এবং তিনি ইতালিকে শ্রেষ্ঠ রাষ্ট্রে পরিণত করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং সেটা অনেকটাই বাস্তবায়ন করেন। আর তারপরে আছে হচ্ছে সানিয়াত, ইনি চীনের বিপ্লবী। তিনি চীনের কিছু বিপক্ষ শক্তি ছিল তাদের সাথে বেশ যুদ্ধ করেন এবং চীনের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে প্রচণ্ড চেষ্টা করেন। আর লেনিন হচ্ছে রাশিয়ার একজন বিপ্লবী, যার নেতৃত্বে রুশ বিপ্লব সফল হয় এবং জারতন্ত্রের পতন হয়। তো এই যে বিভিন্ন বয়সী মানুষ, সবার উল্লেখ করে তিনি বলেছেন যে তাদের শক্তিতে আমি তারুণ্য দেখেছি। কে কোন বয়সী, কে কোন ধর্মের, কে কোন দেশের, এটার সাথে তারুণ্যের কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হচ্ছে শক্তিতে, তাদের বিশ্বাসে এবং তাদের কাজে। যৌবন দেখিয়াছি তাহাদের মাঝে যাহারা বৈমানিক রূপে অনন্ত আকাশের সীমা খুঁজিতে গিয়া প্রাণ হারায়। অর্থাৎ যারা খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয়, যাদের এতটাই বেশি সাহস যে তারা আকাশে উড়তে দ্বিধাগ্রস্ত হয় না, সেই সকল বৈমানিকদের ভিতরেও তিনি তারুণ্য দেখেছেন। আবিষ্কারক রূপে নবপৃথিবীর সন্ধানে গিয়ে আর ফিরে না, গৌরীশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার শীর্ষদেশ অধিকার করিতে গিয়া যাহারা তুষার ঢাকা পড়ে, অতল সমুদ্রের নীল মঞ্জুষার মণি আহরণ করিতে গিয়া সলিল সমাধি লাভ করে, মঙ্গল গ্রহে চন্দ্রলোকে যাইবার পথ আবিষ্কার করিতে গিয়ে নিরুদ্দেশ হইয়া যায়। অর্থাৎ এই যে যারা এত সাহসী কাজ করে, যারা ওই আকাশে গিয়ে আর ফিরে না, যারা কাঞ্চনজঙ্ঘার শীর্ষদেশ অধিকার করতে যায় বা হিমালয় শৃঙ্গে যারা উঠতে চায়, গৌরী শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘার উপরে যখন বরফ পড়ে সাদা হয় সেটাকেই তিনি বলেছেন গৌরী শৃঙ্গ। এবং অতল সমুদ্রের নীল মঞ্জুষার মণি আহরণ করতে গিয়ে যারা সলিল সমাধি লাভ করে, অর্থাৎ ফিরে আসে না, মঙ্গল গ্রহে চন্দ্রলোকে যাইবার পথ আবিষ্কার করিতে গিয়ে নিরুদ্দেশ হইয়া যায়। অর্থাৎ যারা এত সাহসী কাজ করে, মহাকাশে চলে যায়, সাগরের নিচে চলে যায়, হিমালয়ের উপরে চলে যায়, তো এদের কাজটাই হচ্ছে তারুণ্যের বৈশিষ্ট্য। পবন গতিকে পশ্চাতে ফেলিয়া যাহারা উড়িয়া যাইতে চায়, নব নব গ্রহ নক্ষত্রের সন্ধান করিতে করিতে যাহাদের নয়নমণি নিভিয়া যায়, যৌবন দেখিয়াছি সেই দুরন্তদের মাঝে, যারা বাতাসের গতিকে, পবন গতি হচ্ছে বাতাসের গতিকে পিছনে ফেলে যারা দ্রুত চলে যেতে চায় নতুন নতুন গ্রহ নক্ষত্রের সন্ধানে, তাদের মাঝে তিনি যৌবন দেখেছেন। যৌবনের মাতৃরূপ দেখিয়াছি সব বহন করিয়া যখন সে যায় শ্মশান ঘাটে গোরস্থানে, অনাহারে থাকিয়া যখন সে অন্ন পরিবেশন করে দুর্ভিক্ষ বন্যা পীড়িতদের মুখে, বন্ধুহীন রোগীর শয্যার পার্শ্বে যখন সে রাত্রির পর রাত্রি জাগিয়া পরিচর্যা করে। অর্থাৎ যৌবনের সাথে যে শুধু সাহসী জড়িত তা না, যৌবনের মাতৃরূপ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু অনুধাবনমূলকের জন্য খুব মনোযোগ দিয়ে পড়বে। যৌবনের মাতৃরূপ হচ্ছে মায়ের রূপ কি? মায়ের রূপের সাথে অবশ্যই স্নেহ মমতার জড়িত আছে। যৌবনের একটা বৈশিষ্ট্য তিনি আগে বলেছেন সাহস, সংগ্রাম, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাতৃরূপ অর্থাৎ স্নেহ মমতা। তার মানে যার ভিতরে তারুণ্য থাকবে সে যে শুধু বীর বা সাহসী হবে সেটাই না, তার ভিতরে মানবতাও থাকবে এবং মানুষের প্রতি মমত্ব বোধ করবে। এই মমত্ববোধটার প্রকাশ ঘটবে দুস্থরা যখন অনাহারে থাকবে, যখন কেউ বন্যা পীড়িত হবে, যদি কোনো রোগীর পাশে বন্ধু না থাকে, কোনো আত্মীয় না থাকে, তার পাশে সে রাতের পর রাত জেগে পরিচর্যা করতে পারবে। যখন সে পথে পথে গান গেয়ে ভিখারি সেজে দুর্দশাগ্রস্তদের জন্য ভিক্ষা করতে পারবে, অর্থাৎ যাদের কেউ নাই তাদের জন্য সাহায্য গ্রহণ করতে পারবে। যখন দুর্বলের পাশে বল হইয়া দাঁড়ায়, হতাশের বুকে আশা জাগায় এবং যখন সেই কাজগুলো করে তখন দুর্বলের পাশে সে বল বা শক্তি হয়ে দাঁড়ায় এবং হতাশের বুকে তখন আশা জাগায়। তার মানে যৌবনের সাথে, তারুণ্যের সাথে সাহসী শুধু সম্পৃক্ত নয়, মানবতার বিষয়টা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং মমত্ববোধ ছাড়া, মানুষের প্রতি দয়া মায়া ছাড়া এই যৌবনের শক্তিটা পরিপূর্ণ হতে পারে না। ইহাই যৌবন, এই ধর্ম যাহাদের তাহারাই তরুণ। এবং যাদের মধ্যে এই সকল বিষয় আছে, সাহস আছে, শক্তি আছে, নতুনকে গ্রহণ করার ক্ষমতা আছে, মানবতা আছে, দয়া মায়া আছে, তারাই হচ্ছে তরুণ। তাহাদের দেশ নাই, জাতি নাই, অন্য ধর্ম নাই। এবং এই তরুণদের একটাই ধর্ম, সেটা হচ্ছে তারুণ্য। দেশকাল জাতি ধর্মের সীমার ঊর্ধ্বে ইহাদের সেনানিবাস। অর্থাৎ সকল তরুণকে, দেশে বিদেশে যত এই ধরনের তরুণ আছে যাদের ভিতরে ওই বৈশিষ্ট্যগুলো আছে, তাদেরকে তিনি এক দল হিসেবে কল্পনা করছেন, সৈন্য দল হিসেবে, এবং এই যে দেশকাল জাতিসীমার ঊর্ধ্বে তাদের সেনানিবাস। আজ আমরা মুসলিম তরুণেরা যেন অকুণ্ঠিত চিত্তে মুক্তকণ্ঠে বলিতে পারি, ধর্ম আমাদের ইসলাম, কিন্তু প্রাণের ধর্ম আমাদের তারুণ্য যৌবন। তো ওই যে যে সংগঠন তাকে নিয়ে গিয়েছিল, মুসলিম যুব সংগঠন, তো তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে আমাদের ধর্ম ইসলাম, কিন্তু আমাদের প্রাণের ধর্ম যেন তারুণ্য হয়। অর্থাৎ তারুণ্যের যত বৈশিষ্ট্য আছে সেইগুলোই যেন আমাদের ধর্মের সাথে থাকে। আমরা সকল দেশের, সকল জাতির, সকল ধর্মের, সকল কালের, অর্থাৎ আমরা এমনভাবে থাকব যে কে কোন ধর্মের, কে কোন জাতের, কে কোন সময়ের, এই বিষয়গুলো যেন আমাদের কাছে গুরুত্ব পায় না। আমরা সকল দেশের সাথে, সকল কালের সাথে, সকল জাতির সাথে সমানভাবে থাকতে পারবো। আমরা মুরিদ যৌবনের, মুরিদ মানে হচ্ছে শিষ্য, তো আমরা হচ্ছে যৌবনের শিষ্য। এই জাতি ধর্ম কালকে অতিক্রম করিতে পারিয়াছে যাহাদের যৌবন, তাহারাই আজ মহামানব, মহাত্মা, মহাবীর। তো যুগে যুগে যারা জাতি, কাল বা ধর্ম এইসব কিছুর বাইরে এসে তারুণ্যের শক্তি যাদের মধ্যে ছিল তারাই আজকে মহামানব। তাহাদিগকে সকল দেশের, সকল ধর্মের, সকল লোক সমান শ্রদ্ধা করে। এবং এখনো আমরা দেখি যে যারা এই যে ধর্ম, দেশ, কাল, জাতি এইসবের ঊর্ধ্বে ছিল, শুধু মানুষের জন্য কাজ করেছে এবং এর সাথে কোনো সাম্প্রদায়িকতার প্রশ্ন জড়িত ছিল না, তাদেরকেই মানুষ এখনো শ্রদ্ধা করে। পথপার্শ্বের ধর্ম অট্টালিকা আজ পড় পড় হইয়াছে, অর্থাৎ পথের পাশে যে ধর্ম নামের অট্টালিকা, বড় প্রাচীন একটা বাড়ির সাথে তুলনা করেছেন যে প্রাচীন বিশ্বাস সেগুলো পড় পড় হইয়াছে, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাহাকে ভাঙিয়া ফেলিয়া দেওয়াই আমাদের ধর্ম এবং ওই যে প্রাচীন বিশ্বাস সেটাকে আমাদের ভেঙে দিতে হবে। ওই জীর্ণ অট্টালিকা চাপা পড়িয়া বহু মানবের মৃত্যুর কারণ হইতে পারে। তো কেন এই প্রাচীন বাড়িটাকে ভেঙে দিতে হবে? একটা পরিত্যক্ত বাড়ি ভেঙে পড়ে যেমন অনেক মানুষ মারা যেতে পারে, তো তিনি এটাকে তুলনা করছেন যে প্রাচীন বিশ্বাস যদি মানুষ আঁকড়ে ধরে থাকে তাহলে অনেক প্রাণের মৃত্যু হতে পারে, অনেক তারুণ্য ধ্বংস হয়ে যেতে পারে। যে ঘর আমাদের আশ্রয় দান করিয়াছে তাহা যদি সংস্কারাতীত হইয়া আমাদেরই মাথায় পড়িবার উপক্রম করে, তাহাকে ভাঙিয়া নতুন করিয়া গড়িবার দুঃসাহস আছে একা তরুণেরই। তো যে ঘরটা আমাদের আশ্রয় দিয়েছে সেই ঘরটা যদি পুরাতন হয় এবং আমাদেরই মাথার উপর ভেঙে সেটা আমাদের মৃত্যুর কারণ হতে পারে, এরকম পরিস্থিতি যখন হয় তখন কি করতে হবে? সেই ঘরটাকে ভেঙে নতুন ঘর তুলতে হবে। আর এই শক্তিটা মানুষের থাকতে হবে। তিনি কিন্তু এখানে এই ঘর বলতে প্রাচীন বিশ্বাস, যেটা পুরাতন জরাজীর্ণতা, কুসংস্কার এগুলো বুঝিয়েছেন এবং এগুলো আমাদেরই ভেঙে নতুন করে আমাদের বিশ্বাসটা সংস্কার করতে হবে। খোদার দেওয়া এই পৃথিবীর নিয়ামত হইতে যে নিজেকে বঞ্চিত রাখিল, সে যত মোনাজাতি করুক খোদা তাহা কবুল করিবেন না। খোদা হাত দিয়েছেন বেহেশত ও বেহেশতি চিজ অর্জন করিয়া লইবার জন্য, ভিখারির মতো হাত তুলিয়া ভিক্ষা করবার জন্য না। অর্থাৎ কবি বলেছেন যে খোদা তো হাত দিয়েছেন ভালো কিছু অর্জন করে নেওয়ার জন্য, সেটা যেটাই হোক। শুধু ভিক্ষা করে বা প্রার্থনা করে বা মোনাজাত তুলে যদি আমি চাই যে আমি বেহেশতে যেতে চাই, তাহলে আমি বেহেশতে যাব না। আমার হাত আছে, আমি সেটাকে অর্জন করে নিতে হবে। তার মানে কি? আমাকে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করে ওই বেহেশতটা অর্জন করতে হবে। শুধু প্রার্থনা করে সেটা পাওয়া যাবে না। আমাদের পৃথিবী আমরা আমাদের মনের মতো করিয়া গড়িয়া লইব, ইহাই হোক তরুণের সাধনা। এখন তারুণ্যের সাধনা বা উদ্দেশ্য কি হওয়া উচিত? যে তাদের যে পৃথিবী সেটা নিজের মতো করে যেন গড়ে নিতে পারে এবং এটাই, এই বিশ্বাসটা তারুণ্যের থাকা উচিত। প্রবন্ধটা ভালো করে বুঝতে হলে বারবার পড়তে হবে এবং তিনি অনেক উপমা ব্যবহার করেছেন, রূপক ব্যবহার করেছেন তারুণ্যের শক্তিটা বোঝানোর জন্য, উদ্দেশ্য বোঝানোর জন্য। এগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। আর না পড়লে বা বারবার না পড়লে আসলে এটার মূল ভাবটা বোঝা যাবে না। মূল ভাব যদিও সহজ, যে তারুণ্যের বৈশিষ্ট্যই তিনি বলতে চেয়েছেন, জয়গান গাইতে চেয়েছেন, কিন্তু পরীক্ষার জন্য কিন্তু এতটুকু যথেষ্ট না। তোমাকে বারবার পড়ে অর্থটা বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।